আর নেই কোনো ভয়। চারিদিকে তীব্র বাতাস, সবকিছু যেন মাড়িয়ে দিয়ে যাবে। শনশন শব্দে মুখরিত চারপাশ, কেউ যেন কোথাও নেই। বিদ্যুৎ বিচ্ছিন্ন ল্যাম্পপোস্ট, অন্ধকার চারিদিক। কিছুটা শব্দ বৃষ্টি পড়ার, কিছুটা শব্দ বিদ্যুৎ চমকানোর। এর মাঝেই কেটে যাচ্ছে সময়। তবে কি এটাই মানুষের দুর্বিষহ জীবন? এটাই কি কষ্ট? অন্ধকার, কোথাও কোনো প্রাণের অস্তিত্ব নেই, যেন সবাই মৃত, আর এ যেন এক মৃত্যুপুরী। তবে এত কিছুর মাঝে আমার কেন জানি ভয় নেই। আমার সবকিছু যেন একই নিয়মে চলছে। বাড়তি চিন্তারা নেই, বাতাসের তীব্রতায় উড়ে যাওয়ার ভয় নেই। জানো কেন এমন? আমি তো সেই কবেই মরে গেছি। এ তো আমার আত্মা। আত্মারা কি কখনো ভয় পায়? অতীত কষ্টের কথা স্মরণ করে আত্মারা কাঁদে না, আত্মারা হাসে। আত্মারা তো জীবনের সব লেনাদেনার হিসেব জমা দিয়ে বসে আছে। তবে হ্যাঁ, আমি জীবিত আত্মা। চোখের পাপড়ির ওঠানামা আছে, নাকের ডগায় ঘামেরা খেলা করে, আমার কপাল জুড়ে বিন্দু বিন্দু ঘামের জলরাশির মিলন মেলা ঘটে। আমি তো তীব্র যন্ত্রণায় শেষ হয়ে যাওয়া এক জীবন্ত আত্মা, যার আর হারাবার কিছু নেই, সবকিছু হারিয়ে ফেলা এক আত্মা। যার আর হারানোর কিছু নেই, সে মানুষ হিসেবে বেঁচে থাকলেও বাস্তবে সে জীবিত আত্মা। তাই আত্মারা আর মৃত্যুকে ভয় পায় না, আত্মারা আর জীবন নিয়ে ভাবে না। এসব ঘূর্ণিঝড়, সুনামি এখন আর কিছুই না। যে মরে গেছে তার কাছে অন্ধকার বলতে কিছু নেই। যার জীবনে আলো বলতে কিছু থাকে না, তার আর অন্ধকারের ভয় বলতে কিছু কাবু করার মতো নেই। সে জীবন্ত আত্মা, জীবন্ত মানুষ নয়।